আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Fokinni Vlogs আপনাদের সবাইকে সাদর সম্ভাষণ। প্রিয় বন্ধুরা, ১১ ধরনের মানুষ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সবচেয়ে বেশি প্রিয়। তো এই ১১ ধরনের মানুষের ভিতরে আমরা আছি। তো আজকে সেই ১১ ধরনের মানুষ কারা কারা সেটা আপনাদের সামনে উপস্থাপন করব। তার আগে কিছু কথা বলে নিই। তো যখন কোনো মানুষ আমাদের প্রিয় নবীর কাছে প্রিয় হয়ে থাকে, তখন কিন্তু সেই মানুষগুলোই মহান আল্লাহর কাছেও প্রিয় হয়ে থাকে। আর যদি আমি আপনি প্রিয় হয়ে থাকি, তাহলে তো আমাদের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, আমাদের ভাগ্য ভালো হয়ে যাবে। তার মানে আমরা নিশ্চিত জান্নাতে যাব আশা করা যায়। তো আজকে সেই ১১ ধরনের মানুষের কথা হাদিস থেকে বর্ণনা করব, কোন কোন হাদিসে কোন কোন হাদিস শরীফে এটি এসেছে এবং হাদিস নাম্বার কত সেটাও জানা যাবে। তো আর কথা বাড়াবো না, চলুন সেই ১১ ধরনের মানুষ কারা কারা জেনে আসি। তো সেই ১১ জন সৌভাগ্যবানের তালিকায় প্রথম নম্বরে যিনি আছেন তিনি হচ্ছে তোমাদের মধ্যে সর্বসেরা সে যে কোরআন শিখে এবং অন্যকে শেখায়। আর এই হাদিসটি বর্ণিত হয়েছে সহিহ বুখারীর ৫০২৭ নম্বর, ৫০২৭ নম্বরে। এবং দ্বিতীয়জন সৌভাগ্যবান ব্যক্তি হলো সেই ব্যক্তি যিনি নিশ্চয়ই তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সে যে তোমাদের মধ্যে সর্বোত্তম আচরণের অধিকারী। আর এই হাদিসটি বর্ণিত হয়েছে সহিহ বুখারীর ৬০৩৫ নম্বরে। এবং ৩ নম্বরে যিনি আছেন তিনি হচ্ছে তোমাদের মধ্যে সর্বসেরা সেই ব্যক্তি যে ঋণ পরিশোধের বেলায় ভালো। আর এই হাদিসটি এসেছে ২৩০৯ নম্বরের হাদিস। এবং চতুর্থ নম্বরে যিনি আছেন তিনি হচ্ছে তোমাদের মধ্যে সর্বোত্তম সে যার কাছ থেকে সবাই কল্যাণ আশা করে, অনিষ্টের আশঙ্কা করে না। আর এই হাদিসটি এসেছে জামে তিরমিজি ২২৬৩ অথবা ২৪৩২ নম্বর হাদিস। এবং ৫ নম্বরে যিনি আছেন তিনি হচ্ছে তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সে যে তার পরিবারের কাছে ভালো। আর এই হাদিসটি এসেছে ইবনে হিব্বান ৪১৭৭ নম্বরে। এবং ৬ নম্বরে যিনি আছেন তিনি হচ্ছে তোমাদের মধ্যে সে সর্বোত্তম যে খাদ্য দান করে এবং সালামের জবাব দেয়। আর এই হাদিসটি এসেছে সহিউল জামে ৩৩১৮ নম্বর হাদিস। এবং ৭ নম্বরে আছে তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সেই ব্যক্তি যে নামাজে কোমল স্কন্ধ, অর্থাৎ কেউ নামাজের কাতারে প্রবেশ করতে চাইলে কাঁধ কোমর করে দেয়, কাঁধ কোমর করে দিয়ে তাকে নামাজের সুযোগ করে দেয়। আর এই হাদিসটি এসেছে সুনানে আবু দাউদ ৬৭২ নম্বরে। এবং ৮ নম্বরে যিনি আছেন তিনি হচ্ছেন সেরা মানুষ সে যার বয়স দীর্ঘ এবং কর্ম ভালো। আর এই হাদিসটি এসেছে জামিউল আহদিস ১২১০১ নম্বর হাদিস। ৯ নম্বরে আছেন সেরা মানুষ সে যে মানবতার জন্য অধিক কল্যাণকর উপকারী। আর এই হাদিসটি আছে সহিউল জামে ৩২৮৯ হাদিস, ৮৯ নম্বর হাদিস।
এবার 10 নম্বরে যিনি আছেন তিনি হচ্ছেন, শ্রেষ্ঠ মানুষ হলো সে যার অন্তর পরিচ্ছন্ন এবং মুখ সত্যবাদী। সাহাবীরা প্রশ্ন করলেন, সত্যবাদী মুখ বোঝা গেল, কিন্তু পরিচ্ছন্ন অন্তর বিশিষ্ট কে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন যে অন্তর স্বচ্ছ নির্মল মুত্তাকি, যাতে কোনো পাপ নেই, বাড়াবাড়ি বা জুলুম নেই, নেই খেয়ানত ও বিদ্বেষ। আর এই হাদিসটি এসেছে সহিহুল জামে 3291 নম্বরে। এবং 11 নম্বর এবং সর্বশেষ নম্বরে যিনি আছেন তিনি হচ্ছেন, মহান আল্লাহর কাছে সর্বোত্তম সঙ্গী সে যে তার সঙ্গীর কাছে উত্তম, আর আল্লাহর কাছে সর্বোত্তম প্রতিবেশী সে যে তার প্রতিবেশীর কাছে উত্তম। আর এই হাদিসটি এসেছে জামে তিরমিজি 1944 নম্বর হাদিস। তো এই হচ্ছে এই 11 ধরনের মানুষ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সবচেয়ে প্রিয়, এবং আমাদের নবীর কাছে প্রিয় হওয়া মানে বুঝতেই পারছেন যে মহান আল্লাহর কাছেও প্রিয়। তো এই গুণের অধিকারী যে মানুষগুলো, তারাই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ, এবং আমাদের হাদিস এবং কোরআনও সেই কথাই বলে। তো অবশ্যই ভিডিওটি দেখে আশা করি যে উপকৃত হয়েছেন, এবং এমন বস্তুনিষ্ঠ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। নিজে জানুন, অপরকে জানার সুযোগ করে দিন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে, কথা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।